অত্যন্ত পরিতাপের একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে ঠিক এ সময়ে তুলে ধরতে বাধ্য হচ্ছি। আর আপনারা অবগত আছেন, দুই মুখ্যমন্ত্রী তরুণ গগৈ একটা নম্বর উন্মোচন করা হয় 108, জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় একটা পরিষেবা, যে পরিষেবা থেকে মানুষ এত লাভ তুলেছেন সেটার কোনো বলে শেষ করা যাবে না। সেই 108 পরিষেবা আজ ঠিক কোন স্তরে পৌঁছেছে সেটা, আজকের যেটা স্তর সেই 108-এর, সেটার একটা বাস্তব, যেটা আমার নিজের ব্যক্তিগত যেটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাই আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি ঠিক এ জায়গা থেকে। একটি দুর্ঘটনা সংঘটিত হয়, যেটা আমি নিজে যখনই দুর্ঘটনাটি যখনই সংঘটিত হয়, সেটা হয়েছে আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলের কর্কটে। তো তখন সেখান থেকে মানুষ সেই দুর্ঘটনায় যিনি মুমূর্ষু রোগী, উনাকে হাসপাতালে পৌঁছানোর জন্য 108-এ কল করেছিলেন। তখনকার সময়ে কিন্তু 108 উপলব্ধ নয়, সেই বিষয়টি জানানো হলে পরবর্তীতে সেই রুগীকে একটি অটো রিক্সা গাড়িতে তুলে সেই রুগীকে নিয়ে আসা হয় ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আমি যখন ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমার ব্যক্তিগত যেটা অভিজ্ঞতা, সেটার কথা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। যখন ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমি পৌঁছাই সেই দুর্ঘটনার খবর সংগ্রহ করতে, এখানে এসে সেই রুগীর মুমূর্ষু অবস্থা দেখে, সেদিনের সেই রুগীর মুমূর্ষু অবস্থা দেখে আমি যখন এই হাসপাতাল থেকে সেই 108 নম্বরটি আমার মোবাইল থেকে ডায়াল করি, তখন এখান থেকে মাত্র এই ধলাই হাসপাতাল থেকে মাত্র 20 থেকে 30 মিটার এই হাসপাতাল চত্বরের ভিতরে একটি 108 বিদ্যমান থাকা অবস্থাতে আমাকে জানানো হয়, আমাকে কলে হোল্ড রাখা হয়। অন্তত 5 থেকে 7 মিনিট হোল্ড থাকার পর আমাকে লাস্ট যেটা রিপ্লাই আসে, বর্তমান সময়ে কোনো গাড়ি উপলব্ধ নেই। যখন এই উত্তরটি আমি পাই, তখন ঠিক এই জায়গায়, বর্তমানে যে জায়গায় রয়েছি, এখান থেকে ছুটে যাই ঠিক সেই জায়গায় যেখানে গাড়ি রয়েছে সেখানে। সেখানে গিয়ে আমি সেখান থেকে আবার 108-এ কল করি। যখন আমি 108-এ কল করছি, তখন অপোজিট সাইড থেকে আমি উল্লেখ করছি যে আমার পাশে গাড়ি রয়েছে, রোগীটি মুমূর্ষু। ঠিক তখন আমি যখন সেখান থেকে কল করছি, আরো একটি মুমূর্ষু রোগীকে নিয়ে এখানে সেই তার পরিবারের সদস্যরা ছুটে আসেন। আমি সে ছবিও দেখি, সেই রোগীকেও কিন্তু এখান থেকে মেডিকেলে রেফার করা হয়। একসাথে দুইজন হয়ে গিয়েছেন তখনও। তখন আমি কল করি, অসহায়ত্ব অবস্থার কথা এখান থেকে উল্লেখ আমি জানাই 108 কর্তৃপক্ষ যিনি কল রিসিভ করেছিলেন, তো সেখান থেকে আমাকে জানানো হয় কোনো গাড়ি অ্যাভেলেবল নেই। আমি বলছি, আমি গাড়ির সম্মুখে দাঁড়িয়ে আপনাদেরকে কল করছি। তিনি সেখান থেকে উত্তর করছেন গাড়িটি বিকল হতে পারে।
হতে পারে একটি মেশিন হতে পারে সেটা বিকল হয়ে যেতে পারে, কিন্তু বৃহত্তর এই অঞ্চলের জন্য মাত্র একটি গাড়ি রয়েছে। পরবর্তী সময়ে সেই অসহায় মানুষগুলো, তাদের কাছে সে সামর্থ্য নেই এখান থেকে মেডিকেল পর্যন্ত একটি গাড়ি ভাড়া করে যাবেন। তো তখন এই হাসপাতালেরই প্রাক্তন এসডিএমও, ওনার সহিত আমার দেখা হয় ঠিক এই জায়গায়। যখন আমি ওনাকে বলি এই অসহায়ের কথা, তিনি বলছেন যে হাসপাতালে যিনি ডাক্তার রয়েছেন ওনাকে দিয়ে একটি কল করা হয়তো হয়ে যেতে পারে। তো আমি সেই হাসপাতালে সেদিন সম্ভবত এই হাসপাতালের বর্তমান যিনি এসডিএমও, খুব সম্ভবত আমি ওনার সহিত ব্যক্তিগতভাবে আমার পরিচয় নেই, তিনি একজন মহিলা। বর্তমান সময়ে যে বিষয়টি আমার অন্য একটি ভিডিওতে আপনারা গেলে দেখতে পারবেন, তিনি 48 ঘন্টা ডিউটি করে নাকি গিয়েছেন আজ সকালে যখন ভিডিওটি ধারণ করছি। তো উনার কাছে পৌঁছাই, উনি একটি কল করেন 108-এ। উনি যখন কল করছিলেন 108-এ, উনি কল করার পর সেখান থেকে অন্তত 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট ওনাকে হোল্ডে রেখে রিপ্লাই আসে যে ধলাইতে গাড়ি উপলব্ধ নেই, বর্তমান সময়ে গাড়ি দেওয়া যাবে না। তার পরবর্তীতে সে ম্যাডাম আরো একবার দুইটি রেফারেন্স নম্বর, দুইজনকে মেডিকেল রেফার করা হয়েছে। তো সেই কথা বলতে বলতে কিন্তু আরো একজন রুগীকে এখানে মেডিকেল রেফার করা হয়, টোটাল তিনজন হয়ে যান। তো তিনি উল্লেখ করেন যে তিনজন রুগী একটি গাড়িতে নিয়ে যাওয়া যাবে, অন্ততপক্ষে একটি গাড়ি আমাদেরকে প্রোভাইড করা হোক। সেই মহিলা, সেই যিনি চিকিৎসক ছিলেন, তিনি উল্লেখ করেন। পরবর্তী সময়ে জানানো হয়, ঠিক আছে, আমরা দেখছি। যাই হোক, তার পরবর্তী আধা ঘন্টা আমি এখানে ছিলাম, কোনো গাড়ি আসেনি। আধ ঘন্টা পর আমি যখন এখান থেকে চলে যাই, আরো 1 ঘন্টার সময় মতো হবে, তার পরবর্তীতে আমার কাছে কল আসে যে আপনি যে রোগীর জন্য কল করেছিলেন 108-এ, তারা কি আছেন এখনো? আমি উল্লেখ করছি, আমি তাদেরকে রিপ্লাই করছি, হয়তো যদি মরার হয় তাহলে মরে গিয়েছে, আর যদি বেঁচে থাকে তাহলে হয়তো তার পরিবার কোনোভাবে তাকে নিয়ে শিলচর বা কোথাও নিয়ে বাঁচানোর চেষ্টা করছে। পরবর্তী সময়ে আমি ধলাইতে কল করি, আরো একবার কল করে জানতে পারি যে সেই 108 থেকে আমাকে যেটা কল করা হয়েছিল সেখানে উল্লেখ করা হচ্ছে বড়জালেঙ্গা থেকে, এখান থেকে অন্তত 35 কিলোমিটার দূর বড়জালেঙ্গা থেকে নাকি একটি গাড়ি আসছে। তখন আমি সেই হাসপাতালে কল করি, কল করে জানতে পারি যে বড়জালেঙ্গা থেকে একটি গাড়ি এই হাসপাতালের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো তার 15 মিনিট পর আরেকটি কল আমার কাছে আসে, নিয়ে যাওয়া হয়েছে। আমি বলছি, আছেন না মারা গেছেন, সেই কথাটি যদি আমাকে জিজ্ঞেস করা হতো, তার উত্তর হয়তো আমি ভালো দিতে পারতাম। এতক্ষণে যদি মরার থাকে তাহলে মরে গিয়েছে, আর যদি বাঁচার হয় তাহলে আছে এখনো। তো পরবর্তী সময় উল্লেখ করা হয় যে সোনাই থেকে আমরা গাড়ি পাঠাচ্ছি। এখানে সেই সোনাই থেকে গাড়ি পাঠানোর প্রবণতা আসে। এখানে এই পালংঘাটে একটি 108 রয়েছে, সেই 108টি কোথায়? এখানে ধলাইতে একটি 108 মাত্র, যেখানে আমরা অতীতে দেখেছি দুইটি 108 ছিল। এখানে ভাগাবাজারে একটি 108 ছিল, সেটাকে কেন তুলে নেওয়া হয়েছে? এই বৃহত্তর অঞ্চলের মানুষের জন্য যেটা পরিষেবা, 108 পরিষেবা, যেটা যখন শুরু হয়েছিল তখন এত অঞ্চলে অন্তত 5 থেকে 7টি গাড়ি ছিল এই ধলাইয়ের আওতাধীন। পালংঘাটে দুইটি গাড়ি ছিল, ভাগাবাজারে গাড়ি ছিল, ধলাইতে দুইটি গাড়ি ছিল।
গাড়ি ছিল নরসিংপুরে। বর্তমান সময়ে পুরা ধলাইয়ের মধ্যে মাত্র একটি গাড়ি। সেই 108 এনআরএইচএম এর আন্ডারে যে 108 পরিষেবা চালু রয়েছে, সেই যে সংস্থা, তারা কিন্তু সরকার থেকে মোটা অঙ্কের টাকা কিন্তু তারা নিচ্ছে, সেটা আমরা ভালোভাবে জানি। কিন্তু দৈন্য দশা যেটা আমরা এখানে দেখি, সেই সমস্ত পুরাতন গাড়ি এখনো পর্যন্ত কোনো গাড়ির 8 বছর, 7 বছর, 10 বছর হয়ে গেছে, সেই সমস্ত গাড়ি চালানো হচ্ছে। গাড়িগুলো রাস্তায় এই আমরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়েছিলাম, একজন রোড অ্যাক্সিডেন্টের রোগীকে নিয়ে যেতে এই আমাদেরই পার্শ্ববর্তী ধলাই বিধানসভারই এই ফুনির মুখে একটি দুর্ঘটনা সংঘটিত হয়। তখন প্রথম গাড়িটি সোনাই থেকে আসে, সে গাড়িতে রোগী উঠানোর পর সে গাড়িটি আর চলতে পারেনি, বিকল হয়ে যায়। পরবর্তী সময়ে আরো একটি গাড়ি এসে সেই গাড়িটি অর্ধেক রাস্তা নিয়ে যাওয়ার পর সেই গাড়িটির রিস্ক জেলা এরকমের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তার পরবর্তীতে আরো একটি গাড়ি আসে, তো সেই গাড়িতে সেই সমস্ত দুর্ঘটনায় আহতদেরকে মেডিকেল পৌঁছানো হয়। দুর্ভাগ্যবশত সেদিনের দুর্ঘটনায় যাকে নিয়ে যাওয়া হয়েছিল তার দুইজনের একজন কিন্তু আর একজনকে বাঁচানো সম্ভব হয়নি, একজন যদিও বেঁচে ফিরেছিল। এই হচ্ছে আমাদের ধলাই বিধানসভার বা এতদ অঞ্চলের স্বাস্থ্য পরিষেবা। এই হচ্ছে আমাদের এতদ অঞ্চলের 108 এর যেটা পরিষেবা। আমরা সরকারের কাছে দাবি রাখছি, এতদ অঞ্চলের মানুষের পক্ষ থেকে দাবি রাখছি, 108 যেটা পরিষেবা সেটা অত্যন্ত জরুরি একটি পরিষেবা। সেই পরিষেবা যেন মানুষদেরকে, এতদ অঞ্চলের মানুষ প্রথম দিকে 108 যখন চালু হয়েছিল তখন যেভাবে পেয়েছিল, এখনো যাতে সেভাবে পরিষেবাটা বহাল করা হয়। আমরা দাবি রাখছি আমাদের এতদ অঞ্চলের ভাগাবাজার যে একটা জায়গা রয়েছে, সেখানে ভাগাবাজার যে হেলথ সাব সেন্টারে একটি 108 ছিল, সেখানে একটি 108 অত্যন্ত প্রয়োজন। আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে প্রচুর মানুষের বসবাস, সে দিক দিয়ে যদি কোনো মানুষ কোনো দুর্ঘটনা বা কোনো আকস্মিক রোগী, কোনো সন্তান সম্ভব বা মাকে নিয়ে ধলাই থেকে একটি গাড়ি ছুটে যেতে হয়, তাহলে কিন্তু তাকে অনেক বেগ পেতে হবে। সেখানে ভাগাবাজারে প্রচুর যানজট লেগে থাকে, সেটা আপনারা দেখেছেন। তো সেখানে যদি একটি গাড়ি থেকে থাকে, তাহলে সেই গাড়িটি শীঘ্রই কিন্তু সেই রোগীকে তুলে নিয়ে আসতে পারে। এখানে বিদ্যারতনপুর বা নদীর ওপারে একটি গাড়ির প্রয়োজন রয়েছে। তো অন্ততপক্ষে ধলাইতে 10টি গাড়ির প্রয়োজন রয়েছে, সেখানে একটি গাড়ি মাত্র আমরা দেখি যেটা পরিষেবা দিচ্ছে, সেটাও সময়ে সময়ে বিকল হয়ে যাচ্ছে। তো স্বাস্থ্য ব্যবস্থাকে সেই বিকলাঙ্গ যে রূপ ধারণ করেছে স্বাস্থ্য ব্যবস্থার, তা থেকে স্বাস্থ্য ব্যবস্থাকে উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে দেখেছি রাজ্যের মন্ত্রী, রাজ্যের করিতকর্মা মুখ্যমন্ত্রী আমরা উল্লেখ করব, তিনি ডাক ঢুল পিটাচ্ছেন, এই হয়েছে সেই হয়েছে। তো বাস্তবতা কিন্তু তিনি যেটা ঢুল পিটাচ্ছেন তার দিকে নয়, বাস্তবতাটা ভিন্ন। আমরা সেই বাস্তব এই চ্যানেলের মাধ্যমে সেই বাস্তবতাকে তুলে ধরেছি। আপনাদের কাছে দাবি থাকবে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যাতে সরকারের নজরে আসে। এই হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার প্রকৃত ছবি।